এটা জুয়েল, এটা শাকিল, এটা মানে টিকিট টিকিট
টিকিট আছে ভাইয়া?
না না ভাই, আমরা প্লেয়ার তো ভাই,
টিকিট যে অনলাইনে কাটছি মোবাইলে আছে, এটা কি প্রিন্ট করে বাইর করতে হবে না?
প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে বাইর করতে হবে। ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক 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 ওদিক, ওই বেটা ওদিকে যা। জায়গায় তো লাল হ্যাঁ জায়গায় টাকা লাভ। এই মেয়েটু কি ওই মিয়া দেখো চোখে, আর তুই সামনে এই তো লাগাই দিছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস যাচ্ছি আজকে মিরপুর স্টেডিয়ামে। যাওয়ার কারণটা হলো আমার গ্রাম থেকে কিছু ছোট ভাই আইছে, আমার এলাকার ছোট ভাই। তো আসছে ওরা খেলা দেখতে বাংলাদেশের। তো টিকিট আমি কেটে দিলাম আর কি, তো ওই জন্য আর কি মিরপুরে যাওয়া। তো তো ওরা ওইখান থেকে পল্টন থেকে মিরপুর আসতে বলছি, তো আমি ওই যাচ্ছি টিকিট নিয়ে ওদেরকে দিয়ে আসবো। তো গাইস রওনা দিলাম। পুলিশ কোন পাশে? পুলিশ, ও ফাক ম্যান, পুলিশ রে। পুলিশের হাতে ধরা মানে দুই হাজার টাকা চুনা। এটা তো আমি একদম সর্বনিম্ন বললাম, দুই হাজার টাকা একদম সবচেয়ে কম। ওয়াও, এক একে এটা যাচ্ছ তুমি রমণী, এটা কি ঠিক বলো?
What's that, brother?
এ দাঁড়া দাঁড়া। তো গাইস যেহেতু আমার লাইসেন্স এখনো হয়নি, তো আমার পুলিশের ভয় আছে, এটা পুলিশের ভয় স্বাভাবিক থাকবেই। আর আমার গাড়িতে একটু আবার ফগ লাইট লাগানো আছে, তো আমাকে এগুলো একটু অ্যাভয়েড করে চলতে হবে। তো এখন কিন্তু তো এটা হলো আগারগাঁও। আগারগাঁও দিয়ে মানে মিরপুর দুইয়ে যাওয়াটা একটা ইজি রাস্তা আছে, এই জায়গাটা দিয়ে সার্জেন্ট থাকে না তেমন। তো যাদের আর কি এই যে বাইকের কাগজ টাগজ বা আপনার কি বলবো লাইসেন্স নাই, তারা এসব তারা এসব রাস্তা ইউজ করতে পারেন। এসব রাস্তা সার্জেন্টরা নাই থাকে থাকে না। তো এটা আর কি আপনাদের জন্য খুবই একটা সহজ রাস্তা হবে চলাচল করার জন্য ঢাকা শহরে। তবে আমি যেটা বলবো যে আপনারা যদি বাইকের কাগজপত্র না থাকে তাহলে না বের হওয়াটা উচিত, কারণ দেশের আইন সবারই মানতে হবে। আমার বাইকের সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট আমার লাইসেন্সটার মানে এই পেপারটা হাতে আসে না, নাহলে আমার অ্যাপ্লাই করা আছে, সবকিছুই করা আছে, ঠিক আছে, এই জন্য আর কি।
তারপরে বের হওয়া লাগে, এটা স্বাভাবিক, সবাই বের হবে। যার কাছে বাইক আছে কাগজ না থাকলেও বের হয়ে, এটা মানে এটা বাইকের রক্তের মধ্যে মিশে গেছে। যে কোনো সময় অন্য অন্য পেঁচা বুঝা পড়ে যাবো। দাঁড়ান একটা কল দিয়ে, এই যে আন্টি অন্য ঠিক করেন। সচেতন হওয়া দরকার, নাইলে কি হইব বলে? এরা নিজেরা যদি সচেতন না হয় তাহলে আমরা কতই বলে বুঝাতে পারবো, বা লোকজন কতই বলে বোঝাতে পারবো। একটি কি ওই মিয়া দেখো চোখে,
नहीं।
হ্যাঁ
খালি গাড়িটা খাইলে ঘুরে দিব।
হ্যাঁ মানে সামনে দেখবো না কিছু আপনার পোলারা। আর তুই আয়, সামনে আয়, আয় ওকার পোলা।
अच्छा, ठीक है, समझ गया।
ঝাক্কাস একটা অবস্থা, ঝাক্কাস। ও মাই গড, বাইরে তো পুরা বাজার লয়ে লইতো। লাগাই দে, এই তো লাগাই দিত, দিছে লাগাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এটির গাড়ানি উচিত ভাই, এটির গাড়ানি উচিত। দেখছে যে ওভারলোড পেশেন্ট দিয়ে মাল আছে, তারপরে এই করতেছে। दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, मैंने तुमसे प्यार करके। আরে বেটা সাইড দে, কি রে সাইড দিবি না?
नहीं।
এই ল मैं मुझे आगे जाना है।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
यही बात समझ के लड़के हैं डंडी के लड़ुओं ने आगे बढ़ दिए। এই চাপা, এই চাপা, সাইড দে। কি রে সাইড দিবার মন চায় না, আগে যাবার মন চায়, রেস খেলার মন চায়, রেস রেস খেলো, পাঁচশো রেস খেলি একটা তাইলে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
বয়স আমার বেশি না তোরে টুকটুকির মা, খালি চুল কড়া পাইকা গেছে বাতাসে। এই ল সাইডে চাপ।
What's that, brother?
স্বাস্থ্য হয়ে আইছে খেলা দেখতে বলি, ঠিক আছে রে।
মিয়া দাঁতের বিনছি মিয়া।
আয় আমি আর ফোনে কই দিছি কাকা মেলা কাম কি জায়গা
সিরিয়াল আর ঢুকার সময় সিরিয়াল, এছাড়া আর কোনো সিরিয়াল নাই। তো যাই হোক, অনেক কষ্টে ওদেরকে পাইলাম, যেহেতু ওরা নোয়াখালী থেকে আসলো তো নাই চিনতে পারে। তো এইটা স্টেডিয়াম বাদ গেছি।
হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা করছি মিয়া, দৌড় খেলা হয়েছে মাথার খেলা।
অন অন যদি অন যদি অন অন দুই টিকিট কেন ঢুকবে আর কেন ওকে তো টিকিট দিন হবে না। টিকিট আছে দুই না আয় খেলা যায় না না
আমরা দেখতেন না, আনতে না কি আছে না ও রে মিয়া না না। হ্যাঁ কসম ভাই কারে তিনি নাই জিনি কিনা আপনি মানে ফার্স্ট।
আইসে যে রে
আরে একদিন তো বলে এক মিনিট ভাই আমার ঠেললে ঠেলা
এত এতটা বেজার লাগে গেছে, সিনা না না দেই।
কারে ভাই কারে এক ঘন্টা আঙ্গ হয়ে গেছে।
নিরাপত্তা বাহিনী আমাদেরকে ফুটপাতে উঠাই দিল, ঠিক আছে নি। এই জন্য হলো দুই নম্বর গেটারে বুঝেছি।
আমরা কয় নম্বর গেট?
না না আমরা এক নম্বর দিয়ে ঢুকুম, এখান দিয়ে ঢুকে প্লেয়ার গুলো ঢুকে আরে প্লেয়ার। হুম এ তো পাকিস্তানি
আজ যেতে সেতে প্লেয়ার গুলো ঢুকছে।
তাই না না এনে বিএ বিএপি গ্র্যান্ড স্ট্যান্ডের ইয়ে টিকিট সব। ইরে এটা তো এক নম্বর গেটের সিরিয়াল নেই।
হ্যাঁ আরে তিন চার রকম বাঘ
এটা কি এক নম্বর গেটের সিরিয়াল?
ওই অন্তত সবার খেলা।
এটা কি এক নম্বর গেটের সিরিয়াল? ধর টিকিট ল। তোর নাম আছে, নাম আছে। হ্যাঁ এটা জুয়েল, এটা শাকিল। হ্যালো যা তাহলে, তাহলে সিরিয়াল দাঁড়া যা, মানে টিকিট টিকিট। হ্যাঁ
টিকিট আছে ভাইয়া?
না না ভাই আমরা প্লেয়ার তো ভাই ওইভাবে দিই, আমার গ্রামে চাষতে ভাই তো একটা খেলা দেখতে আইসে টিকিট।
কত করে টিকিট?
ভাই এটা অনলাইনে অনলাইনে বেচে ভাই, অনলাইনে দেখেন।
আচ্ছা এখন সিরিয়ালে মোবাইলে দেখাই অ্যালাউ করে না কে জানি এটা তো
আচ্ছা আচ্ছা ওই যে জিগা তো এই এক নম্বর গেটের সিরিয়াল এটাই নাকি? একজনের জিগা।
এইটা। আরে কষ্ট রে।
আর তিনটে টিকিট কাটিয়ে বললাম না, এই খেলা এই অনলাইন লাগে জানি।
ভাই অনলাইনে করে লাগছে তো, মনে করেন যে এমনি টিকিট দেন, এটি কি টিকিট নাকি? টিকিট দিতে আগে ছোট হাতের এন টিকিট দেওয়া তো বোকা।
টিকিট যে অনলাইনে কাটছি মোবাইলে আছে, এটা কি প্রিন্ট করে বাইর করতে হবে না?
প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে বাইর করতে হবে, প্রিন্ট প্রিন্ট করে বাইর করতে হবে।
খেলা শুরু হতে এখনও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বাকি ছিল। তা আপনারা দেখেন, মানে এই দর্শকগুলোই কিন্তু কিছুদিন আগে মানে মিডিয়াতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে বাংলাদেশে খেলা দেখবে না। আসলে কি জানেন ভাই, ফুটবল যত যাই কিছু করুক না কেন, বাংলাদেশে ক্রিকেট যারা ফ্যান আছে তারা হলো কিন্তু এক ধরনের বেহায়া। মানে এরা একটা সিরিজ বললাম না, একটা সিরিজ জিতলেই সব খেলা দেখবো, যেখানে কি অবস্থা।
শাকিল মেলা বড় লাইন।
আমি তো ওইটাই কইতেছি, এই যে দশ টাকা খেলা শেষ হয়ে যাবে।
এই যে এটা এটা এন্ট্রি গেট, হ্যাঁ এটা হলো এক নাম্বার গেট দেই। আর যে গেট এটাই, ঠিক আছে। এই মিনি গেট আছে বাইশ তেইশ আছে, ঠিক আছে। এটাতে তোমাকে ব্লক হলো যেটা যেখানে দেখি ওটা টান মুন দিয়ে লই যাবো কিন্তু। কই জুল গো?
জোরে ঢুকে গেছে।
হ্যাঁ তাই তোরা যাই দিকে বা তোরা এখানে দাঁড়িয়েছিস কে? এদিকে ঢুকে গেছে। হ্যাঁ
পানি লাগে নি পানি।
যা যা ওইন্দে জায়গা তাহলে, ওইন্দে ভিতর দিয়ে জায়গা আসতে করে। আচ্ছা এই গেট গেট কি এটাই?
এক নাম্বার গেট, এক নাম্বার ওই যে লাইন। আজকে তো উড়ে নিয়ে গেলাইছে।
ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে একটা একজন লোক কয়ে জায়গা জায়গা আস্তে করে জায়গা। আর ব্যাপারটা হলো এরকম যে ওরা ঢুকতে পারছে না, একজন ঢুকে গেছে অলরেডি। আস্তে করে সিস্টেম করে ঢুকতে হবে, নাহলে অনেক বড় লাইন। শোন এই দিয়ে ওই জায়গায় যাইতে হবে, ওই মাথায় যাইতে হবে, ওই যে গেট হলো এটাই। এই জায়গা এনতে জায়গা অনলাইন অনলাইন টিকিট কাটছে। জায়গা জায়গা এই যে বেটা ওদিকে ওদিকে যা, ওদিক দিয়ে যা, ওদিকে ওদিক যা, ওদিক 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 ওদিক, ওই বেটা ওদিকে যা,
कमाल कर दिया आपने, कितने टैलेंटेड हैं आप, अमेजिंग।
ওই জায়গা তাহলে আমি জায়গা জায়গা তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ জায়গা টাকা আল্লাহ হাফেজ। এই মেয়ে ঢুকে গেছে কিন্তু, ফোন দিয়ে চালো, ফোন দিয়ে কথা কর। সরি ভাই, Shakil তাহলে আমি জায়গা ফোন this. হ্যাঁ ঠিক আছে, জায়গা ভাই, ওকে কালার গাইস। যেটা হইলো ওই মেয়ে তো চোরামি করে ঢুকে গেল গাছ থেকে, ওরা ঢুকতে পারলো না, তারপর ওরা অনেকখানি আগায় গেছে। ব্যাপারটা এটা ইন্টারেস্টিং। এই তো মনে ফোন দেওয়া শুরু করছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আপনি ঢুকে গেছেন কেন? আচ্ছা আচ্ছা, ওই যা করছে ওই ওরা করে সিরিয়ালে দাঁড়া করা দিছে। ওরা মনে হয় যে আমি কই ওরা এক ধাপ আগে, মানে কি কয় এক সিরিয়াল আগে আছে আর কি, অগ্র সিস্টেম করে ঢুকাইছি। আচ্ছা আচ্ছা, যাই হোক, অগ্রে এক সিরিয়াল আগে ঢুকাইছি যে ওরা মানে যে ঘুরান্তে দিয়ে ঢুকে যাবো আর কি। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা শাকেল ফোন দে ফোন দে ফোন দে ফোন দে, এই ফোন দিছে। ঠিক আছে, জায়গা দিলেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে।